আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা এখন আছি বর্তমানে শোল্লা জমিদার বাড়িতে। শোল্লা জমিদার বাড়িতে যে মসজিদটা আছে, মসজিদের ভিতরে একটা গম্বুজ আছে, গম্বুজের ডিজাইনটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে একটা ঝাড়বাতি লাগানো আছে, অসাধারণ। আমি আপনাদেরকে একটু চারিকিনার ঘুরে দেখাবো মসজিদের ভিতরে। ঝাড়বাতিটা অসাধারণ, অনেক সুন্দর। আপনারা ঘরে আমি একটু মসজিদের ভিতরে যে গম্বুজ ডিজাইন করা, আমি আপনাদের ভিতর ডিজাইনটা একটু দেখাইতেছি। মসজিদের ভিতরে যে ডিজাইন করা আমি আপনাদেরকে দেখাইতেছি, অনেক অসাধারণ। এই যে মিম্বারের ডিজাইনটা অসাধারণ, অনেক সুন্দর হয়েছে। শোল্লা জমিদার বাড়ির যে মসজিদটা আছে, এই মসজিদের মিম্বার হইলো এটা, ভিতরে এটা হইলো ভিতরের অংশটা মিম্বার। আমি আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। অনেক সুন্দর একটি মসজিদ, প্রাচীন আমলের। এখন পর্যন্ত এরকম সুন্দর মসজিদ আমি কোথাও পাই নাই ভিডিওতে। এই ফার্স্ট এরকম সুন্দর একটা মসজিদ পাইলাম ভিতরে, আমাদের এলাকাতে পাশেই। অনেক অসাধারণ হয়েছে মসজিদের ডিজাইনটা। আমি আপনাদেরকে আবার একটু দেখাইতেছি উপরে। অনেক সুন্দর মসজিদ। আপনাদের কোন কোন এলাকায় এরকম সুন্দর মসজিদ আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।